আসসালামু আলাইকুম চলেছি ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো আজকে আবার ওনাদের প্রিমিয়াম ব্যাগ কালেকশন দেখাবো ঠিক আছে দেখা এটা কিসবিলা দুবাই সিরিজের একদম উইন্টার সিজনের জন্য এটা আমার নিউ শিপমেন্টের ব্যাগ আলহামদুলিল্লাহ এটা রিপিট করা থাকবে ওরিজিনাল এটা লাক্সারি একটা সাইজ এটা চোদ্দ হাইট হলো আপনার দশ ইঞ্চিস অনেক সুন্দর আর এটার মেটালে কালারগুলো ফেট হবে না ইনার স্পেস দুইটা সাইডে দুইটা চেম্বার থাকবে ভিতরে বড় সাইজের একটা ওয়ালের থাকবে প্রাইস থাকবে তিন হাজার টাকা অনেক তিন হাজার টাকা কিসবিলার ব্যাগ এখন কিসবিলার ব্যাগ তিন হাজার পাবেন আবার তিন হাজার টাকা দিতেছি বলি আপনার দাম কম এই জন্য বললে না যে এটা রেপিকা একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা এটা লাগবে নিয়ে নেবেন একটু সময় দইরা ভিডিওগুলো দেখেন আমাদের লাক্সারি প্রোডাক্ট ইনশাল্লাহ ফাইমা বেকালেশন আউটলেট হলো যারা পিজি গেলে দেখবেন আমাদের কিন্তু দোকান আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন এবং কোনো ডাউট নাই ফাইমা বেকালেশন থেকে যারা নেবেন অবশ্যই একদম রিজনেবল প্রাইস থাকবে তিন হাজার টাকা তো মেরুন কালার অনেক পেটি অনেক প্রিমিয়াম একদম লাক্সারি এটা এগুলো হাতে কাজ করা আমাদের এগুলো দুবাই ফ্যাশনের একটা প্রিমিয়াম ব্যাগ মাত্র তিন হাজার টাকা মডেলটা ভিন্ন হবে এটা এই মডেলটা ভিন্ন হবে আমি দেখাই দিব আপনার এই মডেলটা আমি দেখাই দিই কিসবিলার ব্যাগে আসছে আসে অনেক আপুদের কিসবিলারি রিকোয়েস্ট থাকে এই যে দেখেন এগুলো নাম করা আছে একদম ওরিজিনাল যেটা আপনার কালার ফেট হবে না এখানে আপনার এগুলো মন মতন ক্যারি করতে পারবেন প্রাইস থাকবে তিন হাজার টাকা এগুলা এখানে একটা চেম্বার করা থাকবে এখানে আপনার রিপিট দেওয়া থাকবে প্রাইস থাকবে তিন হাজার টাকা আর একটা লাইট ডিপ কালার আর কি একই কালার বলতে পারবেন এই যে আরেকটা কপি কালার

রিজনেবল এক একটা এক এক মডেলের প্রাইস থাকবে তিন হাজার টাকা একদম অরিজিনাল ব্যাগ মাত্র বেস্ট একটা কোয়ালিটি লাকজারি একটা ব্যাগ ইনশাআল্লাহ এটার কিছু বলারও নাই একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা মানে তিন হাজার টাকা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন ফাইমা আবেগ এক শুনতে গিয়ে তিন হাজার টাকা কালার অনেক সুন্দর ব্যাগ আপুরা এগুলো ফাইভ এয়ার্স ইউজ করেন টেম্পার যাবেন ইনশাল্লাহ কিসগুলা নিউটা কালার পাবেন ছু করে দিই একসাথে দুইটা কালার বারোশো টাকা অনলি বারোশো টাকাটা সতেরোশো টাকা এখন সব দোকানেই এখানেও চেম্বার করা থাকবে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা দুটা কালার পাচ্ছেন একদম প্রিমিয়ামের ভিতরে মাত্র বারোশো ব্যাগ দেখাই দেই একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে এগুলো চোদ্দোশো টাকা করে মাত্র চোদ্দোশো ওরিজিনালটা এটা কিন্তু এখানে রিপিট করা থাকবে চেম্বার পাবেন পাঁচটা টোটাল চেম্বারই পাঁচটা বা ছয়টা চেম্বার থাকবে অনেক সুন্দর ব্যাগ প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা এগুলো ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ এটি নেওয়া মাত্র চোদ্দশো টাকা যার লাগবে নিয়ে নিবেন মাত্র চোদ্দশো যেরকম দেখতেছেন সেমিল একটা নিউ সিডমেন্টের একটা ব্যাগ দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম আমি রাত্রেটা খুলে দেখা দিব এটা কিন্তু কারোর কাছে না একদম সব প্রিমিয়ামের থাকবে এগুলো ব্র্যান্ডের নাম দেখা থাকবে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা তো পনেরোশো টাকা অনেক সুন্দর আপনি যখন হাতে নেবেন তখন ফিল করতে পারবেন ক্রস বোর্ডের জন্য আপনি কোথাও বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন এই যে একটা কালার অনেক সুন্দর ব্যাগ এগুলো পনেরোশো টাকা একটা বটল গ্রিন কালার মাত্র পনেরোশো টাকা এই যে আরেকটা কালার পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা কিছু ব্যাগ আছে দেখা দিই একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে ক্লাসিক ব্র্যান্ডের এগুলা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা এটার প্রত্যেকটার সাথে কিন্তু ডল থাকবে এটা পনেরোশো টাকা ওরিজিনালটা আমি বলে দিই আর এটা প্রাইস থাকবে এক হাজার টাকা এইভাবেই স্ক্রিনশট দিয়ে দিবেন এই যে এটার ভিতরেও কিন্তু একটা ডল থাকতেছে পনেরোশো টাকা যেটার সাথে ডল থাকবে দেখবেন ওইটার দাম একটু বেশি আর এটা প্রাইস থাকবে এক হাজার টাকা এটার ভিতরেও কিন্তু ডল আছে পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা আপনার ডল ভিতরে পাবেন ভিতরে ভিতরে কিন্তু ডল আছে থাকবে মাত্র পনেরোশো কালারটা ফার্স্ট কোয়ালিটি হাই কোয়ালিটি এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এটাও কিন্তু ক্লাসিকের একটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা অনেক কালার মনে হয় সবগুলা দুইটা কালারই আছে মাত্র এক হাজার টাকা অনলি এক হাজার টাকা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই এটা কবে আসবে বড় সাইজের টু ইন ব্যাগ মাত্র এক হাজার করে কিছু আছে অনেক ক্রিয়েটিভ ব্যাগ এগুলো অনেক আপুরা অর্ডার দিয়েও পায় না গুচি ব্র্যান্ডে এগুলো সুপারা থাকবে লং বেল্ট আছে প্রাইস থাকবে বারোশো টাকা অনলি বারোশো টাকা বাংলার বুকে কেউ দিবে না এসব ব্যাগ লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি লেদার এগুলো বারোশো টাকা এই যে আরেকটা একটা কালার মাত্র বারোশো টাকা এগুলো কোয়ালিটি অনেক সুন্দর মন মতন ইউজ করতে পারবে হবে প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকা জাল লাগবে নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকা আপুরা আমি ভিডিওটা রাত্র হয়ে গেছে চালু করে দেখাইতেছি আপনারা যেরকম দেখতেছেন অরিজিনিয়াল প্রোডাক্টগুলো ফাইমা ব্যাগ কালেকশন থেকে পাঁচ এই ব্যাগটা আজকে দোকানে ডিসপ্লে দিছি এখন পর্যন্ত পাঁচটা কালার ডিসপ্লে দিছি পাঁচটার মধ্যে তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে প্রাইস থাকবে চব্বিশশো টাকা এটা একা আছে ভাইয়া এটা তিন হাজার টাকা আমাকে এক পেজ থেকে বলা হয়েছে আসলে কিন্তু এগুলো তিন হাজার টাকায় বিক্রি করে আমাদের এখানে মাত্র পাবেন দুই হাজার চারশো টাকা চব্বিশশো টাকা মাত্র চব্বিশশো টাকা দুইটা কালারই সুন্দর ওরিজিনাল ক্লাসিকের ব্যাগ এগুলা মাত্র চব্বিশশো টাকা কালার পাবেন দুজনে পাবেন প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা অনেক সুন্দর হৃদয় ওয়াফি ব্র্যান্ডের ওরিজিনাল একটা ব্যাগ টু ইন ওয়ান এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা এগুলা দামাকাও একটা অফার একদম প্রিমিয়াম থাই ম্যাট দিয়ে করা প্রিমিয়াম ভিতরে থাকবে ব্যাগ বুঝবেন তখন আপনারা বলবেন আমরা কি দাম বাড়াইছি কি তখন বুঝ বলবেন যে ভাইয়ারা ঠগাইতেছে বা এই সেম ব্যাগ অন্য দোকানে দেখবেন কম্পেয়ার করে আছে কত টাকা দাম তখন বুঝতে পারবেন যে ভাই মফ ব্যাক কালেকশন আপনাদেরকে ঠগাইতেছে কিনা প্রাইজ থাকছো পঁচিশশো টাকা তা ভিডিওতে দিতেই ইয়া করতে পারি না শ্যু করতে পারি না কারণ সবগুলো শো ডাউট ছিল এখন আর সে ভিতরে আরেকটা পাউন্স পাবেন বড় সাইজে প্রাইজ থাকবে পঁচিশশো টাকা একটা ব্যাগ দেখা দিয়ে এটা আপনি হলো এখানে রিপিট করা লেন্থ এট হাইট এইট প্রাইস থাকবে দুই হাজার টাকা এটা এখানে আপনার দুই সাইডে নিয়ে খুলে ইউজ করতে পারবেন লং বেল্ট পাবেন প্রাইস থাকবে দুই হাজার টাকা পুরো দেখা যায় আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকা ক্লাসিকের বক্সও পাবেন এরকম একটা বক্স পাবেন প্রিমিয়াম বক্স পাবেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন জিনিয়ালটা এখানে পাঞ্চ করলে খুলে যাবে আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা লাগবে রাখো প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা যার বিভিন্ন কারাগারি অফার এটা কালারিং হয় জন্মগত চাইটা অনেক সুন্দর বেশ কিস্বিলা অরিজিনাল দুবাই সিরিজ আর ভিতরে বড়ো সাইজের একটা ওয়ালেট পাবেন চেম্বার পাবেন সব কিছুর ভিতরে কিন্তু আপনি অরিজিনিয়াল একটা ডকুমেন্ট পাবেন ইনশাল্লাহ এই যে কিস্বিলা বেগে আপনি এখানেও কিন্তু অরিজিনিয়াল একটা শ্যু করা থাকবে এবং এখানে বড়ো সাইজের ওয়ালেট পাবেন প্রাইজ থাকবে তিন হাজার টাকা মাত্র তিন হাজার কিস্বিলা এখন আপু চায়ের নিচে আর কেউ বিক্রি করবে না অরজিনিয়াল রিপিট করা থাকবে মাত্র তিন হাজার টাকা অনলি তিন হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন ডিসকাউন্টের ব্যাগ গুলা দেওয়া কিছু এই যে প্রাইস থাকবে তিন হাজার তিন হাজার টাকা যার লাগবে নিয়ে নিতে পারেন একদম নিউ শিপমেন্টের ব্যাগ ইনশাল্লাহ এসব মন মতো জন্য ছবি শু করা যাবে না আপনারা এভাবে নিয়ে নেবেন যার যেটা এটা এরকম থাকবে এবং যেরকম দেখতেছেন সেমিলার পাবেন এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এই যে অনেক সুন্দর ব্যাগ এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন এটা হলো বেজ কালার এটা হলো হোয়াইট কালার এক হাজার টাকা অনলি এক হাজার টাকা এই যে এটা হলো কপি কালার মাত্র এক হাজার টাকা জানলাম টু একটা মডেল একদম নিউজ মডেল এগুলা চার হাজার পর্যন্ত বিক্রি হইতেছে একদম প্রিমিয়াম এগুলা পাবেন মাত্র তিন হাজার টাকা আপুরা এই ভিডিও গুলা শুধু খালি লাভার আছেন তাদের জন্যই আজকের আপুর ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ জিতবেন ওরিজিনাল প্রোডাক্টের জন্য যারা চাচ্ছেন নিয়ে নেবেন মান শেষ আমাদের তারপরেও দিয়ে দিলাম ওরিজিনাল ব্যাগগুলা যেহেতু আপুরা অনেক দামাকা থাকে

কালকে কিন্তু মঙ্গলবার মার্কেট আপনার এটা দুইটা বেল পাবেন থাকবে আপনি অর্ডার দিলে আমরা বুধবারের সকালে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানকে দিয়ে দিব আপনার টাকার বাহিরে দুই দিনের ভিতরে পাবেন এটা হলো আরেকটা ব্যাগ প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা যার লাগবে না এটা ষোলোশো টাকা দিয়ে দিলাম ষোলোশো টাকা কালার পাবেন কিসবিলা ব্যাগে ল্যাদার কিন্তু একটু একদম সফট হয় না আপনারা জানেন এগুলো একটু হার্ডলি হয় কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয় প্রাইস থাকবে দুই হাজার এটার ভিতরে কিন্তু ওয়ালেট পাবেন একদম বিগ একটা বড় সাইজের ওয়ালেট পাবেন প্রাইস থাকবে দুই টাকা যার লাগবে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাইলাম আজকে যার যে বাজার অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন কিসবিলা ব্যাগগুলা তিন হাজার টাকা একদম রিজনেবল প্রাইস কারণ কিসবিলা ব্যাগ এখন সবই কিন্তু আপনারা অনেক দাম করতে পারবেন টোট ব্যাগ একদম লার্জ সাইজের যারা ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন থ্রি ইন ওয়ান এটার ভিতর এখানে একটা পাউন্স থাকে ওটা ভিতরে আছে আমি লাস্টে খুলে দেখাই কিসবিলা আজকে থ্রি ইন ওয়ান ব্যাগ দেখাবো দুবাই সিরিজের অরিজিনাল একটা ব্যাগ মাত্র 3000 টাকা পাবেন এগুলা කිসবিলা এটা ম্যাটেরিয়ালটা দেখেন ভিউয়ারস এগুলা মন মতো ইউজ করতে পারবেন লেদার কোয়ালিটি প্রিমিয়ামের ভিতরে থাকবে এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন এরকম একটা ওয়ালেট পাবেন আরেকটা বড় সাইজের ওয়ালেট পাবেন ৩ ইন 1 তিনটা ব্যাগ একসাথে নিলে আপনি 3000 টাকা প্রাইস পড়ছে কিন্তু এটা কিন্তু সিঙ্গেল বিক্রি হবে না আমার ক্যাপুড়া ভিডিও দেখার পরে বলে সিঙ্গেল হবে কিনা এটা কিন্তু 3 ইন 1 একসাথে এটা কম্বো একসাথে 3000 টাকা এই যে একটা কালা মন মতো ইউজ করতে পারবেন তিন হাজার টাকা এই ব্যাগগুলো নিতে পারতেছেন বড় সাইজের আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন তিনটা তিন ভাবে ইউজ করতে পারবেন ভিতরে আমি খুলে দেখা দিই এই যে বড় সাইজের একটা ওয়ালেট এই যে দেখেন মেকআপ পাউন্স সেটা আর একটা বড় সাইজের লাগানো আছে মানে এক একটা এক এক ধরনের আর এখানে এই যে দেখেন ওর দিনে আলেটা দেখছেন কিস বিলার প্রাইস থাকবে তিন হাজার করে যার যেটা লাগবে নিয়ে নেবেন পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে দিয়ে আর আমাদের শপ নাম্বার সতেরো চলে আসবেন ঠিক আছে ওকে তো আশা করছি ভালো লেগেছে যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন হাফেজ